বাঁচাও,
কেউ এখানে আসবে না,
আমাকে ছেড়ে দাও,
কেউ তোমাকে রক্ষা করতে আসবে না সুন্দরী।
আমাকে ছেড়ে দাও দর্শক, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দিব তোমাকে, ছেড়ে দিব, ছেড়ে দিব ঠিকই। আগে এই কানে কামড়ে তোমার জীবনের সুদা প্রাণ করে তারপরে তোমাকে
কি বলছো দর্শক? আমাকে ছেড়ে দাও দর্শক।
চলে এসো সুন্দরী,
না
এই বড় বাজে কেউ তোমাকে রক্ষা করতে আসবে
না, হাই গো ছেড়ে দাও, ছেড়ে দাও ডাকাত, ছেড়ে দাও আমারে, ছেড়ে দাও।
দিব।
হাতে ধরি পায়ে পড়ি, ছেড়ে দাও মারে গো, ছেড়ে দাও
চলে এসো সুন্দরী, এই বড় বাজার মহারাজার কাছে তোমার যৌবনের সুধা পানি করে তারপরে তোমাকে আমার মহলে নিয়ে যাবো সুন্দরী।
হাই গো তুমি আমার ধর্মের ভাই, ধর্মের কাজ আমাকে ছেড়ে দাও দর্শক, আমাকে যেতে দাও।
কোথাও যেতে পারবে না,
ধর্মের কাজ না করলে দর্শক ঠেকি খোদার কাছে গো, ঠেকি খোদার কাছে।
হয়ে গেছে।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও দর্শক। হাই গো হাতে ধরি পায়ে পড়ি, ছেড়ে দাও
সুন্দরী, তোমাকে রক্ষা করার জন্য এই বাংলাদেশের কাছে কেউ আসবে না সুন্দরী। তোমার এই জীবনে শুধু পান করে আমার মহলে তোমাকে আমি নিয়ে যাবো।
হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দাও মারে গো, ছেড়ে দাও মা, আমাকে ছেড়ে দাও।
বারে বারে কথা বলো না সুন্দরী, আমি বাগিয়ে বলো রাজা আছি, আমি এই বলে রাজা, আমার কাছ থেকে তোমাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না সুন্দরী।
আমি আছি রে শয়তান।
চুপ কর বালক।
এত বড় সাহস, আমার সম্মুখে দাঁড়িয়ে আমাকে হুমকি দি। আজ দেখবো তাদের বাহুতে কত শক্তি।
এই বড় বাজা দেখাদের সামনে সাহস করে তুই অস্ত্র বের করেছিস। এই শিষ্য, ওকে বুঝিয়ে দাও ওকে।
সাবধান শয়তান। কে তুমি সুন্দরী? কেনই বা এসেছিলে এই গভীর অরণ্যে?
আমি হচ্ছে ভুবনপুর উজিরের কন্যা। মামার বাড়ি থেকে প্রাসাদে ফেরার পথে এই দস্যুর দল আমাকে আক্রমণ করে।
তোমার সঙ্গে কি কেউ ছিল না?
আমার সঙ্গে অনেক লোকজন ছিল।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, ওরা আমাকে রক্ষা করতে পারেনি, কারণ ওই দস্যুর অস্ত্রের সামনে ওরা সবাই হার মেনে গিয়েছে।
নিশ্চয় তোমাদের রাজশক্তি দুর্বল, তাই প্রাণের মায়ায় সবাই পালিয়েছে। যাক, তুমি এবার একা যেতে পারবে তো?
পারে, এতক্ষণে যখন উপকার করেছেন, আর না হয় একটু উপকার করুন, আমাকে একটু রাজপ্রাসাদে দিয়ে আসুন।
ঠিক আছে, এত করে যখন বলছো, চলো তোমাকে প্রাসাদে দিয়ে আসি।
ঠিক আছে, তাই চলুন।